তার মানে আপনি এখন ছাত্র না?
না, এখন ছাত্র।
তাহলে ছাত্রদলের সভাপতি কিভাবে?
জি, এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন। আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাচ্ছে, বলেন।
লাইভ না, আপনি তো পরে বলবেন। আমি let me finish, please.
না না, উনি বলতে দেন।
আমি যদি বাজে কথা বলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি।
শেষ আপনার পড়াশোনা? আপনি কি ছাত্র এখনো?
হ্যাঁ, পড়াশোনা হয়েছে। তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম খুনি হাসিনার আমলে, তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি।
তার মানে আপনি এখন ছাত্র না?
না, এখন ছাত্র।
তাহলে ছাত্রদলের সভাপতি কিভাবে?
জি, এগুলো আপনি খুব ভালো হতো যে এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন, তাহলে ভালো হতো। ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞেস করেননি যে আপনি ছাত্রদলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন।
এই প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ফ্যাসিস্ট না ফ্যাসিস্টের কোনো সম্পর্ক নেই।
আমি না না না, মানে আমারটা বলতে দিতে হবে। হ্যাঁ, সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই 20 বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, যেটা খুনি হাসিনা নিয়ে আসতো, ছাত্রলীগের সাথে টকশোতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো।
না, বর্তমানে থাকেন না কেন?
প্লিজ আমাকে বলতে দেন।
কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি, মন খারাপ করবেন না প্লিজ।
না না না, আপনি কারো কথা ইন্টারফেয়ার না, না, এটা পার্সোনালি দেওয়া যাবে না। না না, আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আমাকে থামাবেন, ছাত্রদলকে নিয়ে বলতে গেলে আপনাদের খুব লাগে।
হ্যাঁ, আপনারা কারা?
আপনি চারবার আমাকে কেন থামাবেন? আমার যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি হিসেবে লাইভ যাবে, সমস্যা কি ভাই?
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাচ্ছে, বলেন।
লাইভ না, আপনি তো পরে তো বলবেন। আমি প্লিজ, আমি যদি বাজে কথা বলি সেটা আমার প্রবলেম হবে ভাই, তার তো প্রবলেম না, আমার প্রবলেম।
না না, ওনাকে বলতে দেন।
আমি